উদ্দেশ্যই হলো নতুন উদ্যোক্তা তৈরি করা। নতুন উদ্যোক্তা তৈরির একটা পূর্ব শর্তই হচ্ছে যে এখানে সততা চলে আসছে, এখানে বিজনেসের যে স্ট্র্যাটেজি আমি কিভাবে করব সেখানে ব্র্যাক প্রশিক্ষণের মাধ্যমে শিখিয়েছে। আবার আমি শুরু করতে গেলে টাকাটা, অর্থটা কোথায় থেকে পাবো সেটাও আপনাদের বিভিন্ন জায়গা যে বিষয়গুলো জানতেন না যে এখান থেকে ঋণ পাওয়া যায়, সেটাও কিন্তু আমরা এই প্রোগ্রামের মাধ্যমে জেনে গেলাম। যারা উপস্থিত ছিলেন জানতাম যে আমার কোন প্রোগ্রামের জন্য বা কোন প্রশিক্ষণটা শেষে আমি কোথায় থেকে এটার ক্ষেত্রে আর্থিক সহযোগিতা পেতে পারি। তাহলে আমার ইনফরমেশনও ক্লিয়ার, আমার ইনফরমেশন ক্লিয়ার, আমার ট্রেনিং ক্লিয়ার। যে মেসেজগুলো লাস্ট ছিল যেগুলো হচ্ছে গিয়ে আপনারা দৃশ্যমান না, উনি বলেছেন যেমন ধরেন সততা, আন্তরিকতা, এগুলোর একটা বিষয় আছে। সবকিছু কভার শেষে যদি আমি বলতে চাই যে একটা বিষয় মনে হয় একটু আগে ঠিক করতে হবে যে আমি যে উদ্যোক্তা হতে চাই এটার আগে মাইন্ড সেট আপটা খুব জরুরি এবং ডেডিকেশনটা হতে হবে হাই। আমি আমার বিজনেসটা আজকে শুরু করব ক্ষুদ্র বিজনেস হিসাবে, আমি আমার বিজনেসটাকে কালকে কোথায় দেখতে চাই এবং সেখানে আমার ডেডিকেশনটা কেমন হবে, এই জায়গায় আমার স্থির থাকবো কিনা। আপনারা জানেন কিনা ব্যবসা শুরু করতে গেলে কেউ বলতে পারবে না আমি জীবনে লস করি নাই। লস তাকে মানে তার যে রেগুলার সময় তাকে একটা না একটা সময় ফেস করতে হবে অবশ্যই। লসটা তার তো দেখতে হবে, দেখতে হবে কেন, এটা যদি আমি ভেঙে যাই যে লস দেখলাম এই বিজনেসে আমি সফলতা মনে হয় হবে না, আমি পিছিয়ে গেলাম, তাহলে এটা আপনার বোকামি। কারণ এমন কোনো বিজনেস আপনারা জানেন কিনা, একটা বিজনেস এটা একটা বই ছিল যে এমন কোনো বিজনেস ওয়ার্ল্ডে সফলতা অর্জন করেনি কোনো রকম লস ছাড়া। অবশ্যই লস হয়েছে, এবং যে জায়গায় তারা লস করেছে সেটাতেই তারা নতুন নতুন স্ট্র্যাটেজি গুলো শিখেছে বা কিভাবে ওভারকাম করতে হয় এবং কাস্টমার ডিমান্ড যেটা সেটার সাথে একটা কম্বিনেশন ঘটাতে পেরেছে। সুতরাং ব্যবসায় লাভ লস থাকবেই। সেখান থেকে যদি আমি মনে করি যে আমি ছোট ব্যবসায়ী, আমার পুঁজি কম, আমি আজকে সমস্যায় পড়েছি বা লস খেয়েছি, কালকে আবার ঘুরে দাঁড়ানোর শক্তি আমার নাই, তাহলে চলবে না। আপনার এডুকেশনটা হতে হবে আমি যে পর্যায় থেকে যেভাবে শুরু করি না কেন, কালকে দিনে আমি কি অপেক্ষা করছি তা আমি জানি না। আমি আমার বিজনেসটা কেমন পর্যায়ে দেখতে চাই যে আমি আমার আন্ডারে আরো 10 জনকে নিয়ে কাজ করতে পারি, সমাজে আরো 10টা উদ্যোক্তা আমি তৈরি করতে পারি। তাহলেই আস্তে আস্তে যে এই ব্র্যাকের ট্রেনিং বলি বা নিজের বিজনেস স্যাটিসফ্যাকশন বলি, এটা আমার সার্থক হবে। আমি এখান থেকে একটু ফুলতলায় যাব, আপনাদের কাছে যে ব্র্যাকে আরো অনেক আগে আসার কথা ছিল, একটু আমি ডিসি স্যারের পক্ষ থেকে কুয়েতের একটা ইয়েতে ছিলাম, ওটা কি আর রহমান সিটি কমপ্লেক্স, এটা সুরখালি। আমি যাই ওই জায়গায় না গেলে বুঝতাম না যে আমাদের সুরখালিতে এত সুন্দর একটা মিশনারি একটা দাতব্য সংস্থা আছে, এখানে 50টা পরিবারের মতো। তো আজকে গেলাম, খুব ভালো লাগলো ওখানে। ওখানে এই জন্য সময় দিতে গিয়ে আপনাদের সময়টা মিস করে ফেলেছি। এই জন্য
কাছ থেকে টেলার্সের প্রতি আমার শখ ছিল, এর জন্য ওটা শিখছি, অনেক বছর থেকে আমি করি। আর আমার হাজবেন্ডের কাছ থেকে ফার্ম ছিল, তো উনি সবসময় তো বাসায় থাকেন না, চাকরি করে, এর জন্য কাছ থেকে আমি ওইটা যুব উন্নয়ন থেকে ট্রেনিং নিয়েছিলাম হাঁস মুরগির। তা ওটা ওনার পাশাপাশি করতে করতে ওটাও ভালো শিখছিলাম। শেখার পরে এবার ভাবছিলাম যে একটা ব্যবসা করতে গেলে তো একটা ট্রেনিং এর প্রয়োজন। তো পরে সালেহা সাথে পরিচিত হয়ে আমি ব্র্যাক থেকে ট্রেনিং নিয়েছিলাম। ওইখান থেকে আমি হচ্ছে গিয়ে শিখছি যে কিভাবে হিসাব করতে হয়, ব্যবসা শুরু করলে তো একটা হিসাবের প্রয়োজন আছে। আমরা যখন কাপড় নিয়ে আসি খুলনা থেকে মনে করে নিয়ে আসলাম, কিন্তু আমরা মনে করি 10 টাকা দিয়ে কিনছি, 20 টাকা বিক্রি করলে এটা হচ্ছে 10 টাকা আমাদের লাভ। আসলে
একজন লেডি আসেন।
না।